22 বছরের রিপন মন্ডল এখন সারা ফেসবুক জুড়ে ছেয়ে আছে। কেনই বা ছেয়ে থাকবে না বলুন তো? এই রিপন মন্ডল কি করলো? আগের দিন এমার্জিং এশিয়া কাপে যখন ইন্ডিয়া এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দল খেলছিল, যদিও বা সেটি ইন্ডিয়ার এ দল নয়, ইন্ডিয়ার এ দল কিন্তু অলরেডি সাউথ আফ্রিকা এর সাথে ওয়ানডে খেলছে। তারপরেও আরেকটি এ দলকে যেখানে পাঠানো হয়েছে সেটি এ দলেরও খুবই বাচ্চা ছেলেরা খেলছে। মানে যাই হোক, সেটা পরের কথা, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে। কিন্তু রিপন মন্ডল যে খেলাটা আগের দিন দেখিয়েছে ভাই, সেটা বলার অপেক্ষা রাখে না। ভাই সুপার ওভারে 2 বলে 2টি উইকেট, এবং কারা? জিতেশ শর্মা, যে কিনা কিছুদিন আগে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে কাপ জিতিয়েছে। আশুতোষ শর্মা, যে কিনা দুর্দান্ত পারফরমেন্স করেছে, আইপিএল এর রেকর্ড করেছে এবং তাকে বিভিন্ন টিম কেনার জন্য চাহিদা জাগিয়েছে, এই ছেলেকে কিনতে হবে আশুতোষ শর্মাকে। কিন্তু তারা কি করলো? আশুতোষ শর্মা, জিতেশ শর্মা রিপন মন্ডলের বলে ওই লেন্থ বলে ওই ডেল স্টেইনের আইডল, ডেল স্টেইনকে যে আইডল মনে করে সেই রিপন মন্ডল ডেল স্টেইনের মতোই বল করলো। মানে ডেল স্টেইনের মতো বলছি না, ডেল স্টেইনের সাথে তুলনা করছি না, কিন্তু সে যে বোলিংটা করেছে সত্যি বলার অপেক্ষা রাখে না, কি দুর্দান্ত বোলিং করেছে। এবং এই দুর্দান্ত বোলিংয়ের জন্যই কিন্তু আজকে বাংলাদেশ সেমিফাইনাল থেকে ফাইনালের মঞ্চে পৌঁছালো এবং আকবর আলী এবং ইয়াসির আলীরা মানুষের গালাগালি খাওয়া থেকে বিরত হলো। সত্যি ভাবতে অবাক লাগে এই রিপন মন্ডল সত্যি কি কামালটা করিয়ে দিয়েছিল। বাবা বাবু মন্ডল এবং আসমা মন্ডলের একমাত্র পুত্র রিপন মন্ডল। অল্প বয়স থেকে তার খেলার দিকে খুব শখ, টেপ টেনিস খেলতো সে একসময়। তারপর সেখান থেকে সবাই বললো যে ভাই তুই তো ভালো বোলিং করিস, তোর বলের গতি আছে, তুই ন্যাশনাল টিমে খেলার চেষ্টা কর বা বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে বা বিভিন্ন ট্রায়ালে যা, এবং সেখান থেকে তুই কিন্তু একটা ভালো সুযোগ পেতে পারিস। আর কি, যেমন কথা তেমন কাজ, এবং রিপন মন্ডল সেই কথা নিয়েই সেখান থেকে গেল এবং সে কি করলো, সে ন্যাশনাল টিমে অর্থাৎ আন্ডার 23 খেললো এবং আরও অনেক খেলা খেললো। মালয়েশিয়ার বিরুদ্ধে টি20-তে অভিষেক হলো এবং লাস্ট পাকিস্তানের সাথে টি20-তে খেলেছিল। সমস্ত জায়গায় সে খেলার সুযোগ করে নিয়েছে। কিন্তু এই যে এমার্জিং এশিয়া কাপে যে 4টি ম্যাচ হলো, 4টি ম্যাচে তার 8টি উইকেট, 8টি উইকেট এখনো পর্যন্ত হাইয়েস্ট উইকেট আছে তার। হ্যাঁ, তারপরে নাজ সাদাকাত আছে, আরও আছে, অনেকে আছে যারা খেলছে। সত্যি রিপন মন্ডল যে দুর্দান্ত লেন্থে বল করা, লেন্থে বল করেও যে উইকেট পাওয়া যায়, আমি ভাবি জিতেশ শর্মা কিভাবে আউট হলো। এর পূর্বেও কিন্তু সে এই ধরনের ক্রিকেট খেলেছে, এই ধরনের শট খেলেছে এবং সেখানে 6-4-এর বন্যা বইয়ে দিয়েছে এই জিতেশ শর্মা। এই আশুতোষ শর্মা এই বড় বড় বোলারদেরকে পিটিয়ে ছাতু বানিয়ে দিয়েছে। কিন্তু কি হলো, শেষ পর্যন্ত ভারতীয় টিমকে তারা হারিয়ে দিল এবং দুর্দান্ত বোলিং করে লিটন, মানে আমরা লিটন কুমার দাসের কথা জানি, আমরা সৌম্য সরকারের কথা জানি, এখন এই হিন্দু খেলোয়াড় যে ছেলেটি মানে রিপন মন্ডল, এই ছেলেটি কিন্তু দুর্দান্ত এবং কামাল করে দেখিয়ে দিল যে আমি পারি বা আমরা পারি, এবং সত্যি সেটা করে দেখিয়েছে।
এবং রিপন মন্ডল বিভিন্ন রকমভাবে সে কিন্তু বাংলাদেশকে জেতানোর চেষ্টা করেছে। সে 19তম ওভারে যখন বোলিং করেছে সেখানেও করেছে, 17তম ওভারে যখন বোলিং করেছে তখনও করেছে। এবং তার এই বোলিং সত্যি বাংলাদেশ যদি এমার্জিং এশিয়া কাপটা না জিততে পারে তাহলে খুব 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 খারাপ হবে। কেননা এমার্জিং এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলবে, সেখানে অবশ্যই আমি বাংলাদেশের সাপোর্টে থাকবো, অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবো যাতে বাংলাদেশ জেতে। কেননা এমার্জিং এশিয়া কাপ বলুন বা এশিয়া মঞ্চে বাংলাদেশে কিন্তু তেমন কোনো পারফরমেন্স নেই, তারা কিন্তু কোনো ট্রফি জিততে পারেনি। তাই আশা করব যে এই ট্রফিটি অন্তত বাংলাদেশ জিতুক। এবং আকবর আলী টি-20 বিশ্বকাপ, আকবর আলী একটি বিশ্বকাপ জিতেছিল এবং এই বিশ্বকাপের পরে এই টি-20 এই এশিয়া কাপটা অন্তত জিতুক, তাতে বাংলাদেশের মানুষের মনে একটু সান্ত্বনা হবে। আর যারা এই বাংলাদেশ ভারতকে হারিয়েছে দেখে নানা রকম বাজে কমেন্টস করছেন তাদের বিরুদ্ধে একটি কথা বলবো, ভাই বাংলাদেশ অনেক বড় অ্যাচিভমেন্ট করেনি যার জন্য অন্য দেশকে আপনারা গালিগালাজ করবেন। তাই খুব ভালো কথাই বলছি, আপনারা গালিগালাজ করবেন না। যারা এই ধরনের অভদ্রতা করেন তারা বলে না ধরাকে সরাজ্ঞান মনে করা, এটাই মনে করবেন। অর্থাৎ না পেয়ে পাইলে ধন তার নাম অমূল্য রতন, একটা কথা আছে, সেটাই। তাই সাবধানে থাকুন, ভালো থাকুন এবং একে অন্যের সমালোচনাতে করুন, কিন্তু সেখানে যেন কোনো বাজে কথা, কোনো কাউকে অসম্মানসূচক কথা বলে করবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।